স্বামী তার স্ত্রীকে যথার্থভাবে মূল্যায়ন করছে না, স্ত্রীও স্বামীকে স্বামী হিসাবে মেনে নিতে পারছে না। এর কারণে সমাজের মধ্যে আজ বিশাল ধরনের বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। আপনারা দেখতে পেয়েছেন বিভিন্ন জায়গার মধ্যে যেই শব্দটা আগে আমরা পরিচিত ছিলাম না, এই শব্দটা আমাদের ছোট ছেলেরা এখন শিখে নিয়েছে। ডিভোর্স শব্দটা বেশি বেশি দেখা যাচ্ছে। এই যে দাম্পত্য কলহ, স্বামী স্ত্রীর উপরে আঘাত করছে, স্ত্রী স্বামীর উপরেও আঘাত করছে, এমনকি কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে স্ত্রী স্বামীর বিশেষ অঙ্গ পর্যন্ত কর্তন করে দিচ্ছে ইত্যাদি। যেই বিশৃঙ্খল অবস্থা মুসলিম পরিবেশের মধ্যে সৃষ্টি হয়েছে, এই ব্যাপারে কোরআনে করিম আমাদেরকে কি নির্দেশনা দিচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করিমের মধ্যে ইরশাদ করেন, ওয়াশিরুহুন্না, যারা স্বামী এবং স্ত্রী আছে তাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, ওয়াশিরুহুন্না, হে মোমেন পুরুষেরা, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে তোমরা জীবন যাপন করো বিল মারুফ, ন্যায়সঙ্গতভাবে, সুন্দরভাবে তাদের সাথে জীবন যাপন করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন কারিহিতুমুহুন্না ফাসা আন তাকরাহু শাইয়ান, যদি তোমরা তাদেরকে যে কোনো কারণে অপছন্দ করো, তার দৈহিক কারণে, সৌন্দর্যের কারণে ইত্যাদির কারণে তোমাদের স্ত্রীর প্রতি যদি তোমরা নাখোশ হও, তো চূড়ান্ত সিদ্ধান্ত এখন নিও না, একটু ধৈর্য ধারণ করো। মনে রাখবে, ফাসান তাকরাহু শাইয়ান, তুমি এমন এক বস্তুকে, এমন এক ব্যক্তিকে তুমি অপছন্দ করছো, কিন্তু তুমি জানো না যে ইয়াজালুল্লাহু ফিহি খায়রান কাসীরা, ওই সত্তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রভূত কল্যাণ রেখেছেন। বলুন না সুবহানাল্লাহ। এই হলো আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান। এই আয়াতে কারিমার তফসিরে ইবনে কাসির শরীফের মধ্যে, আমার সামনে এখন তফসির ইবনে কাসির শরীফ, আমি সেই ইবনে কাসির শরীফের মধ্যে হাদিস শরীফের আলোকে যা এই আয়াতের তফসির করা হয়েছে সেটা আমি আপনাদেরকে তুলে ধরছি। আমাদের দায়িত্ব কি? ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করো। এক নম্বর হচ্ছে, এটার অর্থ হচ্ছে তয়্যিবু আকওয়ালাকুম, স্ত্রীর সাথে যখন কথা বলবে, তয়্যিবু আকওয়ালাকুম, ওডি বেডি তুই তাই, এই ধরনের কথা বলবে না, বরং তোমাদের কথাগুলোকে সুন্দর করবে। হযরতে রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে ডাক দিতেন নাম ধরে, ইয়া আয়েশা, ইয়া খাদিজা, এইভাবে আদর করে তাদেরকে ডাকতেন। কোন কোন সময় হাদিস শরীফের মধ্যে এটাও আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তরখিম করে ডাকতেন। তরখিম মানে আদর করে পিছনের শব্দকে বাদ দিতেন। যেমন নাম হলো আয়েশা, আমার নবী ডাকতেন ইয়া আয়েশু। সুবহানাল্লাহ বলুন না। এগুলো আমাদেরকে আমার নবী শিক্ষা দিয়েছেন। নিজের স্ত্রীকে আপনি সম্মান দিবেন, নিজের স্ত্রীকে যদি সম্মান দেন আপনার স্ত্রী আপনাকে সম্মান দিবে। আর কথার মধ্যে যদি আপনার কথাটা যদি কড়া হয়ে যায় তাহলে ওই স্ত্রী থেকে সম্মানের আপনি আশা করবেন না। প্রথমে হচ্ছে তয়্যিবু আকওয়ালাকুম লাহুন্না, তাদেরকে যেই কথাটা বলবে ওই কথাটা সুন্দর করে বলবে, যেখানের মধ্যে তার সম্মান থাকে। এভাবে তাদেরকে খেতাব করবে, তাদেরকে ডাকবে। ওয়াহাস ওয়াহাসিনু আফআলাকুম ওয়াহাইআতিকুম, তোমরা তোমাদের কার্য, তাদের সাথে যে কাজ করবে এই কাজগুলো সুন্দর করবে, তাদের সাথে সুন্দর আচরণ করবে। ওয়াহাইয়াতিকুম, তোমাদের অবস্থাকে তোমরা সুন্দর রাখবে। বিহাসবি কুদ কুদরাতিকুম, তোমাদেরকে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে অতটুকু সামর্থ্য দিয়ে তোমাদের কাজগুলোকে তোমরা তাদের সামনে সুন্দর করে তুলবে। বলুন না সুবহানাল্লাহ। স্ত্রীকে স্ত্রী সম্মান দিতে হবে, স্ত্রীকে তার মর্যাদাপূর্ণ সম্বোধন করতে হবে। তোমাদের কথা কাজ এগুলোকে তোমরা সুন্দর করবে। কামা তুহিব্বু যালিকা মিনহা ফাফাল আনতা বিহা মিসলাহু। শোনো, তোমরা যেভাবে তোমাদের স্ত্রীদের কাছে কি চাও, তোমরা চাও আমি স্বামী, আমার স্ত্রী আমাকে সম্মান করবে, আমার ইজ্জত করবে, আমার সেবা করবে, আমি তাকে যা বলি সে যেন তা মানে। এটা যেভাবে তুমি তার কাছে কামনা করো, তারও তো একটা মন আছে, সেও তো তোমার কাছে সেটা কামনা করে। তো তুমি যেভাবে তার কাছ থেকে ভালো আচরণ কামনা করো, তো তোমার আচরণটাও সেভাবে ঠিক করো, যাতে করে তোমার স্ত্রী তোমার সাথে ভালো আচরণ করতে পারে। বলুন না সুবহান। আমাদের আচরণ সুন্দর নাই। আমাদের অনেক মানুষ আছে, বউকে যখন মারে, মার যে কি মারা, এটা তো ইসলামের মধ্যে নাই।
খাটের স্ট্যান্ড নিয়ে আসে, খাটের স্ট্যান্ড দিয়ে বউকে মারে। আমার কাছে এরকম অনেকজন আসে বিচার দিয়েছে, খাটের স্ট্যান্ড ভেঙ্গে বউকে মেরেছেন তুমি, আমার বাহাদুরি, আমি বউকে মারি। আস্তাগফিরুল্লাহ। ইসলামের মধ্যে দেখাতে পারবেন আমার নবীজি কোনো স্ত্রীকে মেরেছে? ইসলামের মধ্যে মেয়েকে মারার স্ত্রীকে মানবেন কখন? আগে মেয়ে আপনার স্ত্রীকে আপনি বুঝাতে হবে, ওয়াইজুহুন্না, তাদেরকে বুঝান। তারা যদি শরীয়ত বিরোধী কোনো কাজে লিপ্ত হয়ে যায়, এক নম্বর তাদেরকে ওয়াজ করতে হবে, তাদেরকে বুঝান ইসলামের মধ্যে বিধান কি। এরপরে তাদের বিছানা তরক করুন, তখন তার মধ্যে এক বিরহ সৃষ্টি হবে, সে আপনার কাছে নত হয়ে যাবে। তারপরও যদি কাজ না হয় তাহলে তাকে মৃদু প্রহার করুন, এমন মৃদু প্রহার যেই মৃদু প্রহারে তার চামড়া না ফাটে। এ এতটুকু পর্যন্ত ইসলামে আপনাকে অনুমতি দিয়েছে, এর বাহিরে নয়, এর বাহিরে নয়। অতএব তাদের সাথে সুন্দর আচরণ করো। কামা ক্বাল আল্লাহ তাআলা আল্লাহুন্না ওয়ালাহুন্না, আল্লাহ সূরা বাকারা শরীফের দুইশত আটাশ নং আয়াতের মধ্যে বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না, পুরুষের যেইভাবে তাদের উপরে অধিকার আছে তাদেরও অধিকার আছে পুরুষের উপরে, ন্যায়সঙ্গত অধিকার। তোমরা যেভাবে তাদের কাছ থেকে কামনা করো তারাও তোমাদের কাছ থেকে সেইভাবে কামনা করে, তাদের সাথে সুন্দর আচরণ করো। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিটিঙ্গে ভাষার মধ্যে একখান হতা হয়, সিটিঙ্গে ভাষা বা যা ঘরের মধ্যে তার দাম নাই, বউ ফাত্তা নদের, সমাজে কি ফাত্তা দিব তারে? বউ জনে বোটত বোট বোটে নির্বাচনে দাঁড়িয়েছে, নিজের বউ পর্যন্ত ভোট দেয়নি। তো যাকে নিজের বউয়ে ভোট দেয় না, জনগণে ভোট দিবে তাকে? এরকম কিছু মানুষ আছে তাকে নিজের বউ পর্যন্ত ভোট দেয় না। আমার নবী বলে, শোনো, সবচেয়ে ভালো মানুষ কে? খাইরুকুম, তোমাদের মধ্যে উত্তম মানুষ, খাইরুকুম লি আহলিহি, যেই ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম সেই ব্যক্তি তোমাদের কাছে উত্তম। আপনি দেখবেন যত বিখ্যাত ভালো মানুষগুলো আছে তারা তাদের বউ বউয়ের সাথে সম্পর্ক ভালো ছিল। যার ঘর ঠিক নাই সে সমাজের কাছের মধ্যে দামি হতে পারে না।
সমাজে সে নিজের ওই গায়ে মানে না আপনি মোড়ল, গায়ে মানে না, নিজকে নিজে মোড়ল দাবি করে, নেতা দাবি করে। ঘরের মধ্যে দেখবেন তার স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক নেই। তো রসুলুল্লাহ বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যেই ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম। স্ত্রী যদি বলে আমার স্বামী অত্যন্ত ফরহেজগার, আমার হক যথার্থভাবে আদায় করে, ওনার ব্যবহার সুন্দর, তো বুঝবেন যে উনি সমাজের কাছেও সম্মানিত ব্যক্তি হবে। খায়রুকুম ওয়া আনা খায়রুকুম লি আহলি, আমি নবী রহমতুল্লিল আলামিন নবী, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম। বলুন না সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কানা মিন আখলাকিহি আন্নাহু জামিলুল আশারা, রসুলুল্লাহর উত্তম আদর্শ ছিল উনি স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করতেন এবং ওয়াদাইমুল বিশরে, ঘরের মধ্যে যখন প্রবেশ করতেন দাইমুল বিশরে, বিশর মানে সবসময় মুখে হাসি রাখা, হাস্যোজ্জ্বল থাকতেন। ঘরের মধ্যে ঢুকে একেবারে আমি বড় টেনশনে আছি, তোমাদেরকে লালন পালন করা আমার বড় কষ্টের মধ্যে আছি, এই ধরনের বাংলার ফাঁস বানিয়ে চেহারাকে ঘরে ঢুকতেন না, বরং ঘরের মধ্যে হাসি মুখে থাকতেন। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় হাসি মুখে থাকতেন। বিশাল বড় দুঃখের বোঝা নিয়েও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের মধ্যে হাসি ছিল। দাইমুল বিশর ওয়ায়ুদাইবু আহলাহু, তিনি তার স্ত্রীর সাথে হাসি খুশি করতেন, কৌতুক করতেন, মজাক করতেন। সুবহানাল্লাহ বিহামদিহি, এত সুন্দর আচরণ। ওয়ায়াতালাত্তাফু বিহিম, তাদের প্রতি দয়া করতেন। ওয়ায়ুসাই ওয়ায়ুওয়াসিউহুম ইউওয়াসিউহুম নাফাকাতাহু, খরচের ক্ষেত্রে তাদের বোর পোষণ, খানা দানা, কাপড় চোপড় ইত্যাদির ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশস্ততা প্রদান করতেন, তাদেরকে উত্তম খানা এবং পোশাকের ব্যবস্থা করতেন। এই ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের প্রতি আদর্শ। ওয়ায়ুদাহিকু নিসাআহু, তিনি রাতের বেলায় স্ত্রীর সাথে বসতেন। ইউদাহিকু নিসাহু, ওনার স্ত্রীগণের সাথে উনি হাসতেন, ওদেরকে হাসাতেন, সুন্দর সুন্দর কথা বলে স্ত্রীরা হাসতো, আর স্ত্রীদের কথায় আমার নবী হাসতো।
এই ছিল ওনাদের দাম্পত্য জীবন, এত সুন্দর। হাত্তা ইন্নাহু কানা ইউসাবিকু আয়েশাতা উম্মাল মুমিনিন। শুধু তাই নয়, আমরা বিনোদনের জন্য আমাদের স্ত্রীদেরকে নিয়ে কক্সবাজার যান, সি বিচে যান, বিভিন্ন বিনোদন স্পটের মধ্যে যান, পর্যটক এরিয়া যান, নিজের স্ত্রীকে নিয়ে যান, ঠিক আছে, বেফরদা হোক ওই কথা আমি বলছি না, যেইভাবে নেন, কিন্তু আপনার স্ত্রীর প্রতি অন্যজনের নজর অবশ্যই পড়ে, সেটা আপনিও ভালো বুঝেন। আবার আমাদের মধ্যে অনেক স্বামী এমন আছে, নিজের সৌন্দর্যটাকে আরেকজনের কাছে প্রকাশ করে দেয়। যেই সৌন্দর্য উপভোগ আমি একা করব, সেটাকে ওনারা একেবারে গোটা বিশ্বের মধ্যে জাহের করে দেন, নিজের বউয়ের ছবি ফেসবুকের মধ্যে আপলোড করেন। নাউজুবিল্লাহ, এটা কোন ধরনের রুচি গো তোমার? নিজের বউয়ের সাথে অন্তরঙ্গ অবস্থায় আছে, সেই ছবি পর্যন্ত তারা ফেসবুকে দিয়ে দেয়। এত বড় জাহেল! অথচ রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনোদন শিখিয়েছেন আমাদেরকে। কিভাবে বিনোদন করবেন? যে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনডোরের মধ্যে, তার আঙ্গিনার মধ্যে রাতের বেলায় হযরতে মা আয়েশা সিদ্দিকার সাথে উনি দৌড় প্রতিযোগিতা দিতেন। সুবহানাল্লাহ বলুন না। মা আয়েশা সিদ্দিকার সাথে, উম্মুল মুমিনিন আয়েশার সাথে উনি দৌড় প্রতিযোগিতা দিতেন। হযরতে উম্মুল মুমিনিন যদি উনি বলেন যে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালাত সাবাকাতনি রাসূলুল্লাহ, আমার সাথে রাসূলুল্লাহ দৌড় প্রতিযোগিতা দিলেন। ফাসাবাকতুহু, আমি রাসূলুল্লাহর আগে পৌঁছে গিয়েছি, আমি দৌড় প্রতিযোগিতায় বিজয় হয়েছি। সুবহানাল্লাহ বলুন। কয় কেন? কয় সেই অবস্থার মধ্যে আমি হ্যাংলা পাতলা ছিলাম, মা আয়েশা সিদ্দিকা হ্যাংলা পাতলা ছিলেন, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বাড়ি ছিলেন। আসলে বিষয়টা মা আয়েশা সিদ্দিকা দেখেছে ওইভাবে, কিন্তু না, রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিলে মা আয়েশা সিদ্দিকা পারার কথা নয়, বরং মা আয়েশা সিদ্দিকা যেন খুশি হন সেই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভান ধরেছেন, আস্তে দৌড় দিয়েছেন, মা আয়েশাকে জিতিয়ে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আয়েশা সেখানে বিজয় লাভ করে খিলখিলিয়ে হেসেছে, এটাই রসুলুল্লাহ দেখেছেন। এরপরে আবার আমরা প্রতিযোগিতা দিয়েছি, তখন সেই অবস্থার মধ্যে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে বিজয় লাভ করেছে। বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ এইভাবে উনি স্ত্রীদেরকে সময় দিতেন। এগুলো হচ্ছে ইসলামের মধ্যে বিনোদন।
নিজের বউকে সময় দেওয়ার বিনোদন সেটা বলেছেন। এবং হযরত মা আয়েশা সিদ্দিকা বলেন, শুনেন, আমরা যখন গোসল করতাম, আমি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে গোসল করতাম। বি ইনাইন ওয়াহিদ, একটা পাত্রের মধ্যে আমরা গোসল করতাম, এক পাত্র। আরবের মধ্যে আমরা যখন এখন বিভিন্ন বাথরুমের মধ্যে আমরা বালতি ইউজ করি, ওই বালতি বড় গামলা, এটাকে আরবিতে বলে ইনা, কিদহন, কিদহন, কাদিহন, ইনাউন, বিভিন্ন শব্দ হাদিস শরীফের মধ্যে এসেছে। সেই গামলার মধ্যে আমরা একসাথে গোসল করতাম। সুবহানাল্লাহ বলুন। আর আমরা গোসল করতে যাই কক্সবাজারে, বলে আমার বউ গোসল করে, আরেকজনে দেখে, আবার স্বামী এটা ভিডিও করে। দুবাইয়ের মার্কেটের মধ্যে বউ মার্কেট করে, জামাই ভিডিও করে। আর ইসলামে বিনোদন তো তোমার ঘরে রেখেছে, তোমার স্ত্রীর সাথে করো। আমরা একই গামলার মধ্যে একসাথে গোসল করতাম, ভাত যখন খেত একই প্লেটে খেত। এটাই তো স্বামী স্ত্রীর ভালোবাসা। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেই শিক্ষাটা দিয়েছেন। ওয়াজমাউ নিসাআহু নিসাউ কুল্লুহু কুল্লা লাইলাতিন ফি বাইতিন আল্লাতী ইয়াবিতু ইনদাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহর বিবি বেশি ছিল, সেই কারণে কোনো বিবির উপরে যেন জুলুম না হয়, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালা ভাগ করে দিতেন, আজকে অমুকের ঘরে, আজকে অমুকের ঘরে, আজকে অমুকের ঘরে। এইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি যাপন করতেন। কিন্তু রাত্রি যাপনের আগে যেই ঘরের মধ্যে আমার নবীজি থাকবেন আজকে, সেই ঘরের মধ্যে সকল বিবিরা রাতের মধ্যে চলে আসত। এশার নামাজের পরে রসুল আশা গ্রহণ করতেন। একটা হলো ঈশা, আরেকটা হলো আশা। আপনারা যেমন বলেন লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট, তিন নামে নামকরণ করেন, আরবিতে এগুলো নাম আছে গদা, গাদা, আশা। আশা বলে ডিনারকে, রাতের খানারকে, রাতের খানারকে খানাকে বলে আশা। রসুল করিম এশার পরে আশা গ্রহণ করতেন, কিন্তু যখন রাতের বেলার খানা খেতে বসতেন, সমস্ত বিবিরা আমার নবীর সাথে বসতেন। এই পরিবেশটা আমাদের সমাজ একসময় ছিল। মা, বাবা, ভাই, বোন, আমরা গোটা দিন বিভিন্ন জায়গায় থাকলেও খানার টেবিলে কিন্তু আমরা এক থাকতাম। এই সুন্দর পরিবেশ, মায়ার পরিবেশ, মোহাব্বতের পরিবেশ, এটা এখন আমাদের নাই।
বাবে ছেলেকে ডাকতো, বাবা ভাত খেতে আসো, বাবা তুমি শুরু করো আমি আসতেছি। কয় না না, তুমি না আসলে আমি খানা শুরু করব না। এই যে ভালোবাসা, আন্তরিকতা, এটা আমাদের মুসলিম আমাদের সমাজের মধ্যে ছিল, বাঙালি সমাজের মধ্যে ছিল। এখন আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। একই জায়গার মধ্যে মা বাপ সবাই বসে আছে, কিন্তু কেউ কারোর সাথে কথা বলে না। কেন বলে না জানেন? সকলের হাতে স্মার্টফোন আছে, সকলে ফেসবুকে, কাছে থেকেও দূরে। মোবাইল আমাদেরকে দূরে নিয়ে গেছে, মোবাইল আমাদেরকে কাছে আনে নাই, বরং মোবাইল আমাদেরকে কাছের মানুষকে দূরে নিয়ে গেছে। আপনি দেখবেন মাও আছে, বাবাও আছে, ছেলেও আছে, মেয়েও আছে। যেখানে আমরা পারিবারিক বিষয় নিয়ে মধুর আলাপ করবো একজন আরেকজনের সাথে, সেখানে সকলের হাতে যখন স্মার্ট ফোন থাকবে, সকলে ফেসবুক ইত্যাদিতে সে ব্যস্ত, কেউ কারোর সাথে কথা বলে না। আরে আগে তো হুজুররা দশজনে মিলে এক জায়গায় কোরআন শরীফ খতম করতে গেলে কথা বলতো, এখন কোনো হুজুরের কথা বলে না দেখবেন। কারণ কি জানেন? সবার হাতে মোবাইল ফোন আছে। হুজুররা এখন দাওয়াত করতে যায় কথা বলে না, সবাই মোবাইলের দিকে তাকায়। এই অবস্থা আমাদের হয়েছে। দশজন থাকার পরে আগে বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে হুজুররা কথা বলতো, ওইটাও নেই। মোবাইল আমাদেরকে দূরে নিয়ে গিয়েছে। কিন্তু রসুলুল্লাহ শিক্ষা দিলেন, আমার যে স্ত্রীর ঘর থাকি না কেন, সকল স্ত্রীরা আমার নবীর কাছে চলে আসতো এবং রাতে স্ত্রীদের সাথে কথা বলতেন, খানা খাওয়ার পরে স্ত্রীদের সাথে কথা বলতেন, পারিবারিক বিষয় নিয়ে আলোচনা করতেন। বলেন তো, কোনো স্বামী যদি কোনো স্ত্রীর সাথে এই ধরনের সুন্দর আলোচনা করে, এই ব্যবহার করে, তাদের মধ্যে কি দাম্পত্য কলহ থাকতে পারে? ওটা তো আমাদের মধ্যে নাই। এ না থাকার কারণেই আজকে স্বামীর প্রতি স্ত্রী বিরক্ত, স্ত্রীর প্রতি স্বামী বিরক্ত, এগুলো থাকার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাতের মধ্যে ঘুমানোর আগে ঘুমানোর আগে ঘুম কিভাবে যেতেন, এটাও হাদিস শরীফ আছে। রসুল্লাহ চাদর ইউজ করতেন, চাদর। আর একটা হলো ইজার। ইজার ইজার মানে হচ্ছে লুঙ্গি। ওই লুঙ্গি যেই লুঙ্গির মধ্যে সেলাই ছিল না। ভারতবর্ষের মধ্যে ওরাও লুঙ্গি পরে, আমরাও লুঙ্গি পরি। এক সময় বাঙালিরা লুঙ্গি পরতো সেলাই ছাড়া। এখন ভারতের মধ্যেও তামিলনাড়ু ইত্যাদিতে দেখবেন এরা লুঙ্গি পরে সেলাই ছাড়া। রসুলুল্লাহ লুঙ্গিও ছিল সেলাই ছাড়া। দুইটা চাদর, একটা নিচে আর একটা উপরে। হাজিরা হজ করতে যান, একটা নিচে পরেন আর একটা উপরে।
বস্তুত দোনোটাই চাদর, দোনোটাই চাদর। একটা হয়ে যায় রেদা, উপরে পড়লে হয় রেদা, নিচে পড়লে হয় ইজার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজার পরিধান করে, লুঙ্গি পরিধান করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা ঘুমাতেন এবং চাদরটা খুলে রাখতেন। আর স্ত্রীর সাথে যখন থাকতেন সেই অবস্থায় কম্বল একটা ইউজ করতেন, এক কম্বলের মধ্যে দুজনে থাকতেন। বলুন না সুবহানাল্লাহ। এখন আমাদের অবস্থা কি? আমাদের অবস্থা হলো স্বামী এক রুমে, স্ত্রী আরেক রুমে, স্বামী স্ত্রী বেডরুমে, স্বামী ড্রয়িং রুমে। আস্তাগফিরুল্লাহ, আলিয়াস বিল্লাহ। কোন স্বামী রাতের বেলায়, দিনের বেলায় যে কোনো সময় এসে স্ত্রীকে কাছে ডেকেছে, স্ত্রী আসে নেই, আর না আমি যাব না, স্ত্রী যদি এরকম করে গোটা রাত ব্যাপী সকাল হওয়া অবধি আল্লাহর পক্ষ থেকে ওই স্ত্রীর প্রতি লানত পড়তে থাকে, লানত আসে। তো যেই ঘরের মধ্যে স্ত্রী থাকে সেখানে যদি লানত পড়ে, ওই ঘরের মধ্যে কি সুখ আসতে পারে? এভাবে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে থাকতেন। আল্লাহ কোরআনে করিমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর নবীর কাছে তোমাদের সুন্দর আদর্শ আছে। শোনো, কোন স্ত্রীকে তোমার আব্বা আম্মা বউ পছন্দ করে বিয়ে করেছে, বা যে কারণে তুমি পছন্দ করে বিয়ে করেছো, কিন্তু এখন তোমার ভালো লাগছে না, হঠাৎ ডিসিশন নিও না, হঠাৎ ডিসিশন নিও না, একটু ধৈর্য ধারণ করো। আল্লাহ বলে, শোনো, যেই মহিলাটাকে তুমি এখন অপছন্দ করছো, আল্লাহ তার গর্ভের মধ্যে জগৎ বাসা একজন ব্যক্তি দিবে। যেই ব্যক্তি হয় বড় ধরনের আলেম হবে, বড় প্রফেসর হবে, বড় সাংবাদিক হবে, তোমার নাম উজ্জ্বল হবে। তুমি তাকে অপছন্দ করতেছো ঠিকই, কিন্তু আল্লাহ তার মধ্যে প্রভূত কল্যাণ রেখেছে। অনেক স্ত্রী আছে যারা ঘরের মধ্যে আসলে স্বামীর রিজিক বেড়ে যায়, স্বামীর সম্পদ বেড়ে যায়। তুমি রিজিক ওর দিকে একটু সবর ধরো, আল্লাহ অন্য সাইডের মধ্যে প্রভূত কল্যাণ দান করবে। তারপরেও বিবি থেকে জুদা হইও না, দাম্পত্য কলহের মধ্যে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে সুন্দরভাবে তোমরা জীবন যাপন করো। আল্লাহ পৃথিবীর বুকে স্বামীর জন্য বেহেশতি যদি কোনো সুখ রাখে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন সেই স্ত্রীর কাছে রেখেছেন। সেই স্ত্রীটাকে সেই সুখটা নেওয়ার জন্য আমাদের কিছু করণীয় আছে। সুন্দর আদর্শ সুন্দর বচন, সুন্দর সম্বোধন, এগুলো যদি আমরা আমরা প্রয়োগ করতে পারি নিজেদের ব্যক্তিগত জীবনে, আমার মনে হয় পারিবারিক কলহ আর থাকবে না, সামাজিক কলহ থাকবে না। আমরা স্ত্রীর কাছে প্রিয় হব, স্ত্রী আমার কাছে প্রিয় হবে, পরচর্চা দূর হবে, পরকীয় দূর হয়ে যাবে। স্বামী স্ত্রীর দিকে ধাবিত হবে, স্ত্রী স্বামীর দিকে যখন ধাবিত হবে, আল্লাহর রহমত সেই ঘরের মধ্যে বর্ষিত হবে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ফরমান অনুসারে আমাদের জীবন যাপন সেইভাবে করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা।